আমাদের এই হায়াত, আমাদের এই সময়, আমাদের এই দিন, আমাদের এই রাত একবারের জন্যই আসে, আর ফিরে আসে না। আমরা কিতাবে পড়ছি, ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, প্রত্যেকটা দিন, সবাই মনোযোগ দিয়ে শুনে, প্রতিটা দিন যখন শুরু হয় ভোরবেলা, নতুন একটি দিন শুরু হলে ওই দিনটি পৃথিবীবাসীকে ডাক দেয়, ডেকে বলে, হে আল্লাহর বান্দারা, আমি না শুধু একবারের জন্যই পৃথিবীতে এসেছি, কেয়ামত পর্যন্ত আমি আর কোনোদিন আসবো না। হে আল্লাহর বান্দা, তুমি আমারে কদর করো, নষ্ট করো না। প্রতিটা রাত, প্রত্যেকটা রাত যখন শুরু হয় তো রাত্রটাও আবার এভাবে ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি পৃথিবীতে একবারের জন্যই এসেছি, আর কোনোদিন আসবো না, আমি আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো না। এরপরে যখন দিন শেষ হইতে লাগে, মনে করেন সেই সকালবেলা দিন হইছে, এখন শেষ হইতে লাগছে কখন? মানে আসরের পর, ঠিক না বলেন না? আসরের একটু পরে কি হয়ে যায়? সূর্য ডুবে যায়। তো এখন ওই কিতাবে লিখছে, সূর্য যখন ডুবে যাওয়ার কাছাকাছি হয়, দিনটা ডুবতে লাগে, শেষ হইতে যায়, এ তখন আইসা দিন আবারও পৃথিবীবাসীকে, অনেক মানুষকে ডাক দেয়, আবার ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আমি তো আর আসবো না। এই বান্দা, আমি তো চলে যাচ্ছি রে, আমি তো আর আসবো না। তুমি কি বান্দা আমাকে সারাটা দিন বিনা আমলে, বিনা জিকিরে, আল্লাহর স্মরণবিহীন এমনি বিনা আমল বুঝি ছেড়ে দিচ্ছ? আমারে আমারে এইভাবে বেহুদা শেষ করে দিলা। কসম আল্লাহ। এভাবে রাত যখন শেষ হইতে লাগে, ভোর হইতে যায়, রাত্র ডেকে বলে, হে আল্লাহর বান্দা, আমি তো চলে যাচ্ছি, আর আসবো না, আমারে বুঝি বিনা আমলে ছেড়ে দিলা। সেই ফজর, জোহর, আসর, আজকের দিনে তিন ওয়াক্ত নামাজের সময় গেছে, একটা সেজদাও দিলা না, আর দিবা না কোনোদিন সেজদা বান্দা। তোমার মনিবকে মনে পড়বে না, তোমার মালিককে মনে পড়বে না, কে তোমারে বানাইলো এটা ভুলে গেলা। আজকের সারাদিনে কার পৃথিবী ভোগ করলা সেটা ভুলে গেলা। আজকের সারাদিন কার দেহের অঙ্গ প্রত্যঙ্গ তুমি ব্যবহার করলা ভুলে গেলা। আহ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। রাত্র এভাবে বলে, হে আল্লাহর বান্দা, সেই মাগরিব গেল, এশা গেল, তাহাজ্জুদের ওয়াক্ত গেল, সারাটা রাত মোবাইলের ছবি দেখতে দেখতে, নর্তকীর নাচ দেখতে দেখতে, অথবা খামখেয়ালির আড্ডা দিতে দিতে, অথবা শুধুই ঘুমে ঘুমে শেষ করে দিলাম।